কিছু কথা আমাদের খুব ভাবায়, মনকে খুব নাড়া দেয়, বিশেষ করে কথাটি যখন কোনো এক শিশুর মুখে শুনি। আজ সেরকমই একটি কথা শুনলাম। শোনার পর বেশ কিছুক্ষণ অবাক হয়ে বাচ্চাটির মুখের দিকে তাকিয়েছিলাম। নিজের মনেই অনেক প্রশ্ন উঁকি দিচ্ছিল, তাহলে কি আমাদের মূল্যবোধ দিন দিন তলানিতে গিয়ে ঠেকছে? আজ বিকেলে বাজার গেছিলাম নিজের কিছু কেনাকাটার জন্য। কেনাকাটা সেরে মনে হলো অনেকদিন তো ফুচকা খাওয়া হয়নি, আজ একটু ফুচকা খাই। সেখানে আরও বেশ কয়েকটি স্টল ছিল। ঠিক সেই সময় স্কুটিতে করে একটি বাচ্চাকে নিয়ে এলেন তার মা। ছেলেটি হয়তো খুব বায়না করছিল, সেরকমই মনে হলো তার মায়ের গম্ভীর মুখ দেখে। ছেলেটি বলল, মা আমি মোমো খাবো। মা তার এবং ছেলের জন্য দু প্লেট মোমো দিতে বললেন। ছেলেটির বয়স 10-11 হবে। সে অন্যান্য স্টলগুলোর দিকে তাকিয়ে দেখছিল, তাতেই হয়তো তার চোখে পড়ল একটা নিরামিষ স্টল। ততক্ষণে ওদের হাতে মোমো চলে এসেছে। এবার ছেলেটি মাকে বলছে, মা দেখো একটা নিরামিষ স্টলও আছে, ওখানেও মোমো আছে, চলো না মা দাদুর জন্য এক প্লেট নিয়ে যাই, দাদু খুব খুশি হবেন। মা তো বেশ বিরক্তি নিয়ে বললেন, নিজে খাচ্ছ খাও, নিয়ে যেতে হবে না, আমার কাছে এত টাকা নেই, এমনিতেই তুমি খুব জেদ করছিলে বলেই নিয়ে আসতে হলো। এরপর ছেলেটি যে কথাটি বলল তাতে আমি হতবাক। বাচ্চাটি বলল, মা একদিন হয়তো তোমার কাছে অনেক টাকা থাকবে, কিন্তু খাওয়ানোর মানুষটি যদি তখন আর না থাকেন, তাই চলো না মা, কম করে হলেও দাদুর জন্য নিয়ে যাই। মা ছেলের এই কথার উত্তরে আর কোনো কথা বলতে পারেননি। এক প্লেট নিরামিষ মোমো নিয়েই বাড়ি গেলেন। যে ভাবনাটা একটা 10-11 বছরের বাচ্চার মনে এলো, সেটা বড়দের মনে কেন আসে না? এই মন নিয়ে আমরা সন্তান মানুষ করলে তাদের আমরা কি শিক্ষা দেব? অনেক জিজ্ঞাসা মনের মধ্যে। আমি ছেলেটির মুখের দিকে বেশ কিছুক্ষণ তাকিয়েছিলাম। কি সুন্দর নির্মল মুখখানা, কত সুন্দর ভাবনা। আমাদের মূল্যবোধ ওই বাচ্চাটির মূল্যবোধের কাছে হেরে যাচ্ছে। ওই একটাই কথা শুধু কানের কাছে বাজছে, একদিন হয়তো অনেক টাকা থাকবে, কিন্তু খাওয়ানোর মানুষটি যদি আর না থাকে।
মনে মনে অনেক আশীর্বাদ করলাম বাবা তোমাকে। এই মন নিয়ে তুমি অনেক বড় হও, অনেক বড় হও। ধন্যবাদ। কণ্ঠে এবং কলমে আমি মীনাক্ষী সিংহ মহাপাত্র।